কাজী বাবারে ভনের বুঝাও কোরআন শরীফ যখন সত্য তার সমস্ত কথাও সত্য পাক বলছেন খবরদার মুসলমান না হইয়া মরিও না আর কালে আমি সে একটু বলছিলাম মুসলমান কাকে বলে যেমন ঘোড়ায় মুখে লাগাম লাগাইয়া হাতে সারিয়ে দিলে ঘোড়া নিজের ইচ্ছা মতো চলতে পারে না বাইরা সবারই তাকে যেদিকে টান দেয় সেদিকে যাওয়া লাগে এরকম কলেমাল লাগাম তোমার আমার বুদ্ধির মুখে শক্তির মুখে লাগাইয়া আল্লাহ এবং রসুলের হাতে দেওয়ার নাম মুসলমানে আমি যখন লাগাম মুখে লাগাইছি এখন আর আমার নিজের ইচ্ছা মতো চলার উপায় নাই ছেলে মেয়ের ইচ্ছা মতো চলার উপায় নাই আরে হা উপায় আছে যদি লাগাম সিরিয়া দাও কি যদি লাগাম সিরিয়া দাও তাহলে উপায় আছে আল্লাহ উপায় নাই যেহেতু লাগাম লাগাইছি এখন চিন্তা করো মাওলার ঘাটে লাগাম ছিড়বি না লাগাম অবস্থা কবরে যাবি যদি লাগাম অবস্থা কবরে যাইতে পারি তাহলে মুসলমান হইয়া কবরে গেলাম আর যদি লাগাম সিরিয়া দাও মুসলমান আর না বাবারে মাওলা আল্লাহ আল্লাহ রসুলের হাত থেকে লাগাম ছিড়িস না রে বাবা যাবি গো ওই মরণ তো লাগবেই লাগবে বাবার যারা মাওলার গোলাম হইয়া কবরে যাইবে এত আরামে তার রুহু কবাস হইয়া যাইবে মায়ের দুধ যে শিশু পান করে মায়ের দুধ যে বাহির হইয়া যায় শিশু যেমন অনুভব করতে পারে না তার চেয়ে সত্তর গুণ আরামে মোমেন হাতে রুহু আল্লাহর ফজলে কবাস হইয়া যাবে আল্লাহ আপনি কবুল করিয়া আল্লাহ এটা আজকে মহাল আব্দুল গনি সাহেবের ছেলের মুখে শুনলাম আল্লাহ যে আব্দুল গনি সাহেবের ওয়াজ বহু লোকেই আপনারা শুনছেন এখানে তো প্রত্যেক মহাবেলে বয়ান করতেন এনতে আগে হুস্টুস সব ঠিক আছে আর খাইবেন না কাল না বাবা আমার দুনিয়ার খাওয়া শেষ কাল বাবা কিছু আমাদের নসিয়াত করবেন না কাল বাবা আমার দুনিয়ার কথাও শেষ বাবা আমার হাত পাওয়াটা ঠিক করিয়ে দাও এই জোরে জোরে জেকের করতেছে সম্পূর্ণ হুস কার গাছতে দেখেই কই জেকের বন্ধ হইয়া যাইতে আছে তখন আমরা কোরআন শরীফ পড়াও বন্ধ করলাম দেখেই জেকের করতে করতে আসতে ঘুমাইয়া গেছে আর দুনিয়াতে রাই বাবা মারব তো তুমিও মারবো আমিও মারব কিরকম বউ থাকে আলতাং দুরুনাথ চুম্মা কদ্দামা তেলিকত মোৰ কীরকম হবে যা চিন্তা করিয়া মৰিঅ এই যে মাল নাই স্মাইল শা করলেন শনসো ওনার হালকার একে মোজাহে বাবা একেবারে মম সব অবস্থায় মেয়েও আসছে জামাইও আসছে অসুখ কথা শুনিয়া বাবারে বেন ৰাতে কাল কাল সমস্যাতে তখন ডাক দুলামে তাড়াতাড়ি আসেন দেন আমি আজান শুনিয়া বাড়ি যাব সবাই মনে করতেছে বেতাল কথাবার্তা বলতে হাফের সাপ সেদাই উঁচু করি আজান শুরু করছে তার মেয়ে কাছে বসা মেয়েকে দেখাই দিয়ে আঙুল দিয়ে মেসক করে দাও মেসাক করতেছে মেসক করতেছে দুলামেয়া যখন

তার বাবা বলে আমি আর এক সপ্তাহ আসি আরে যখন এক সপ্তাহ চলিয়ে গেল সবাই বলে কই আপনি বলে এক সপ্তাহ আসেন এই তো সময় কাসাই আস তারপর রাত্রে চলিয়ে গেছে আমাদের মসিদি একজন খাদেন থাকতো আমি চিনতাম না কক্সবাজার বাড়ি উনি যে কারি তাও আমরা জানতাম না পরে ওনার গাড়ির ভিতরে পাওয়া গেছে ওনার কারি সনদ আছে মসজিদই সব সময় থাকতেন মসজিদের খেট মত করতেন আমি ঘরের থেকে বাইরে মোসাফা করত হাস দিত আর বলতেন ছিলাম উনি সবার সঙ্গে বলে তাহলে আমি আর দুই দিন আসি বাবা যেদিন দুই দিন চলিয়ে যায় এই রমজানের পরে সেদিন কে বাইরে এসে ছয় রোজার পাঁচটা রোজা রাখা হয়ে গেছে সন্ধ্যার সময় সাতটার দিকে আয় কই না না আপনার দুই দিন দিয়ে গেল গেলেন না দেখি কলাই সময় কাছে বাবার রাত্রে তাহার যুত পড়ছে সেহিরিও খাইছে সেহিরি খাইয়া উত্তর দিকে সেহর দিয়া পশ্চিম দিকে কাইতে শুভ শুইয়া রয়েছে সময় যখন সবাই নামাজ পড়তে আসছে দেখে সে ঘুমাই রইছে সবাই দেখেছে আর নাই কি কামাই করিয়ে গেছে আর তুমি আমি কি কামাই করলাম ও বাবা মরবি না মরবি তো বোঝ মর কি নিয়ে মরবু কি অবস্থায় মরবু আর গুনাগারের রুহুক আবাস হইতে এত কষ্ট হবে একটা গরু বা ছাগলকে জীবিত অবস্থায় তার চামড়া যদি খোলা হয় তার যে কষ্ট হইতে পারে তার চেয়ে একশো গুণ বেশি কষ্ট হইবে বাবারে যদি ইমান দারুন এক খাটি মুসলমান যাইতে পারি কবর বেহেস্তের বাগান হবে আরে বাবা আরে কত লোক কবরে যারা কোরআন কোরআন বেশি শরীফ তেলাবাদ করত একজন হুর আসবে বলবে তুমি কে কালে আমি তোমার কালাম তার গলায় একসার হার থাকবে মতির হার মানিক মুক্তার হার দেখ তুমি পাগল হইয়া যাবা বলবো এত সুন্দর হার তখন হাঁস দিয়ে বলবে দেখবেন হাতে নিয়ে কাল দেন যখন তুমি হাতে নেবা আস্তে সিরিয়া ফুরিয়া যাইবে তখন তুমি একটু আফসোস করবে হারে আপনার হার সিরিয়া ফালাইলাম সে হাঁস দিয়ে বলবে না না কোনো আফসোসের কারণ নাই আসেন আপনি এই হার গাঁতে থাকি এক পাশ দিয়ে আপনি গাতেন আর এক পাশ দিয়ে আমি গাঁথি হার গাতা শেষ হবে না এর ভিতরে সিংহে ফুট আওয়াজ আসবে তুমি বলবা কিসের আওয়াজ আসতেছে ভাই কামাতের কেয়ামত কয়ামত কায়েম হয়ে গেছে তখন তুমি একটু ভয় পাবা কেয়ামত তো বড় ভয়ানক জিনিস সে বলবে তোমার কোনো ভয় নাই নাহনু আউলিয়া উকুম ফিল হাইয়া তিদ দুনিয়া আমরা দুনিয়া তোমার সাথে ছিলাম দেখো না এখন তোমার সাথে আসি তুমি দেখতে আসো তোমাকে বেহেসতে না পৌঁছাইয়া দিয়া আমরা যাব না বাবা দাদা বেশি জেকের কে করতো অনেক ফেরে আসতে বলতো শুন ভাই আমি একটু জেকের করি জেকেরে মাওলায় এমন মজা লাগাইয়া দেবে আল্লাহ আর দেখো না একদল লোক সারা রাত তো করে আর তুমি দশ পনেরো মিনিট জেকের তুমি হয়রান হয়ে যাও আর হারা করে তো যে হয়রান না কারণ নাকি এর মধ্যে নিশ্চয়ই কম আছে ওই কবরে জেকের এমন মজা মাওলায় লাগাইয়া দেবে জেকের মোনাজাত দিতে পারবো না জেকের শেষ করতে পারবো না এর ভিতরে সিংহে ফুটকারে আওয়াজ শুনবা বাবারে আর যারা গুণাগার হইয়া কবরে যাইবে মাওলার হুকুম অমান্য করিয়া কবরে যাইবে মুসলমান না হইয়া কবরে যাইবে আগুনের কুয়া হইয়া যাইবে কারো কবরে নিরানব্বই সাপ জমা হইয়া কেমন পর্যন্ত এ পাগলের দল আমরা কি গরু সেই খারাপ হইলাম আমরা গরু সেই খারাপ হইলাম গরুরে যতই বুঝা হয়ে গরু পরে ধান খাবি না খড়ে নেবো মারবো সামনা খুলবো গরুতে ধান খাওয়া সারবে কিন্তু দুইটা গরু এক একটা ধান খাই একটা যাইয়া পিঠাও লাড়ি দিয়া ওই পিঠান দেখ একটা গরু দৌড় দেবে যার পর তো আমার বাবার করার যে শুনিয়াও বসলাম না মাওলায় আবার কত দেখাইয়া দিতে আসেন কত কবরে আগুন দেখা যায় কত কবরে ধুয়া দেখা যায় কত